ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন জেনে নিই। ১. এই প্রকল্পের আওতায় pension পাওয়ার একজন ব্যক্তি নিম্নলিখিত শর্তাদি পূরণ করতে হবে। এই ব্যক্তি ৬০ বছর বয়স হতে হবে এবং সে রাজ্যের বাসিন্দা, তবে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ব্যক্তির ক্ষেত্রে বয়সসীমা ৫০ বছর হবে। ২. কোনো ব্যক্তির কাছে সাহায্য পান না বা কেউ দেখভাল করেন না। ৩. প্রতি মাসে আয় ১,০০০ টাকার কম। ৪. বয়স্ক পেনশনের জন্য আবেদন করা ব্যক্তি অন্য কোনো সরকারি পেনশনের প্রাপক নয়। ৫. আবেদনটি করার তারিখে ব্যক্তিটি ১০ বছর রাজ্যে বসবাস করছেন। কারা এই প্রকল্পে যুক্ত হতে পারবেন না? পেশাগত ভিক্ষুক এবং নগর অঞ্চলগুলির শহরগুলি এবং প্রতিবন্ধী pension, বিধবা pension, কৃষকদের pension, রাজনৈতিক ভুক্তভোগী বা কোনো রাজ্য সরকারের বা অন্য কোনো pension প্রাপ্ত ব্যক্তিরা সরকার এই প্রকল্পের আওতায় পেনশনের যোগ্য হবে না। তবে যে ব্যক্তিরা পেশায় আসলে ভিক্ষুক নন তবে কারো কাছ থেকে মাঝে মধ্যে সহায়তা পান তারা অন্যথায় যোগ্য হলে পেনশনের অধিকারী হবেন। পেনশনের জন্য পেনশনের ফর্ম পি নিম্নলিখিত অফিসগুলি থেকে নিখরচায় পেয়ে যাবেন। ১. পঞ্চায়েত সমিতির আওতাধীন গ্রামীণ অঞ্চলে আবেদনকারী ক্ষেত্রে ব্লক উন্নয়ন অফিসার বা সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতির নির্বাহী কর্মকর্তার কার্যালয়। ২. আবেদনকারী যদি কলকাতা পৌর কর্পোরেশনের আওতাধীন অঞ্চলে থাকেন তবে আবেদনকারীর ক্ষেত্রে কলকাতা পুর ভবন, বিধাননগর, কলকাতা -৭০০০১১১ এ অবস্থিত পশ্চিমবঙ্গ এ অবস্থিত নিয়ন্ত্রকের কার্যালয়। কোথায় জমা হবে? ১. পঞ্চায়েত সমিতির আওতাধীন গ্রামাঞ্চলে বসবাসকারী আবেদনকারীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেট এবং ব্লক উন্নয়ন কর্মকর্তা বা পঞ্চায়েত সমিতির নির্বাহী কর্মকর্তার কাছে জমা দিতে হবে। ২. সংশ্লিষ্ট জেলা জেলা ম্যাজিস্ট্রেট এবং কলকাতা পৌর কর্পোরেশনের এলাকার বাইরের পৌরসভা বিজ্ঞপ্তিপ্রাপ্ত অঞ্চলে আবেদনকারীদের ক্ষেত্রে সাব বিভাগীয় কর্মকর্তার কাছে জমা দিতে হবে।